আসসালামু আলাইকুম দর্শক, আজকে খামারি ভাই আপনাদের জন্য একটা জিনিস দেখাবো। সেটা হচ্ছে গরু হিটে আসে কিন্তু কনসেপ্ট করে না, কি কারণে কনসেপ্ট করে না সেই জিনিসটা দেখাবো। আজকে এক খামারি বাড়িতে এসেছি, এই একটা গরু কনসেপ্ট করে না, কি কারণে কনসেপ্ট করে না তাই দেখার জন্য। এই গরুটাকে প্রথমে আমি চেক করতেছি এর মিউকাস ঠিক আছে কিনা। এই হিটে আসছে, বারে বারে হিটে আসে, তো আমি চেষ্টা করতেছি মিউকাস বের করে আনার জন্য। মিউকাস, কোনো গরু হিটে আসলে মিউকাস না থাকলে তাকে বারবার সিমেন্ট দিলেও থাকবে না, বারবার সিমেন্ট দিলেও থাকবে না। এটা সব সময় এই কর্মীদের বোঝা উচিত। শুধু এই আমি দেখতে গান পুশ করতেছি সার্ভিক্সের ভিতরে, চেষ্টা করতেছি সার্ভিক্সের ভিতরে দেওয়ার জন্য, যাতে সার্ভিক্স খোলা আছে কিনা বোঝার জন্য। তো সার্ভিক্স খোলা আছে, সার্ভিক্স খোলা আছে, এই দেখেন গান চলে যাচ্ছে সার্ভিক্সের ভিতরে, কিন্তু মিউকাস একটু আসতেছে না। মিউকাস ছাড়া কখনো গাভী হিটে কখনো কনসেপ্ট করবে না, কখনো মিউকাস ছাড়া কনসেপ্ট করবে না। এটা হচ্ছে 95% থাকবে না, যতবার চেষ্টা করব ততবারই থাকবে না। এজন্য একে পূর্ণাঙ্গ হিটে আনার জন্য বিভিন্ন ধরনের ইনজেকশন, তারপরে ভিটামিন, অনেক কিছুই দিতে হয়, তাতে পূর্ণাঙ্গ হিটে আসবে। হিটে আসলে গরুটি কনসেপ্ট করবে। তো সবাইকে ধন্যবাদ আমার চ্যানেল দেখার জন্য।